তিন প্লেটে একটা পরোটা, এক চামচ তরকারি, একটা পেঁয়াজ, আনলিমিটেড কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
বলছি দাদা, আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করছেন?
আমরা সেই ব্রিটিশ পিরিয়ড থেকে করে যাচ্ছি। মানে আমার বাবা তো ইংরেজদেরও পরোটা খাইয়েছিলেন, মানে ইনফ্যাক্ট ওইটা খাওয়ার পরেই ইংরেজরা দেশ ছেড়ে দিয়েছে।
বলছি দাদা, আপনার পরোটা কি সত্যি তেল ছাড়া?
তেল? আমার পরোটাই তেল? মানে আমার তেল দেখলে প্রচন্ড রাগ। আমি তো চুলেও কোনোদিন তেল দিই না, মানে আমি বাইকও কিনি না তেল মারতে হবে বলে, সাইকেল নিয়ে যাতায়াত করি।
বলছি দাদা, আপনি এত পরোটাগুলো কখন তৈরি করেন?
মানে আমি সারা রাত জেগে পরোটা তৈরি করি আর দিনের বেলা এখানে এসে বিক্রি করি।
তাহলে ঘুমান কখন?
ঘুম সেটা আবার কি জিনিস? মানে ঘুমাই না, সেই ছোটবেলায় একবার ঘুমিয়েছিলাম, তারপর থেকে আর ঘুমাই না। প্রচন্ড ডায়লগ মারতে হয়, এই সরি, প্রচন্ড মেহনত করতে হয়।
ঠিক আছে রাজুদা, তাহলে তিরিশ টাকার পরোটা দিন আমাকে।
ঠিক আছে, আধার কার্ড এনেছেন তো? ওখানে জমা দিয়ে চলে যান, বুধবার চলে আসবেন।
আজকের পরোটা পাবো না, সেই বুধবার পাবো?
মানে আপনি পাগল নাকি? আজকের এসে আজকের পরোটা খেয়ে চলে যাবেন? এরা বেচারিরা তিন চার দিন ধরে লাইনে দাঁড়িয়ে আছে। আপনি ডকুমেন্টসটা জমা দিয়ে চলে যান, আপনাকে বুধবার ডেকে নেওয়া হবে।
আজকের খেতে এসেছি আমি, সেই বুধবার পাবো?
হ্যাঁ, বুধবারের আগে কোনো মতে হবে না।
বলছি আপনি পরোটা আলা না সেলিব্রিটি?
সেলিব্রিটি থেকে কিছু কম আছে নাকি আমি? ভোটে দাঁড়ালে ভোটেও জিতে যাব।
ছাড়ুন তো, খাবো না আপনার পরোটা।
হ্যাঁ হ্যাঁ, যান যান, খেতে হবে না।